দূর, আজ সন্ধ্যা থেকে একটাও খরিদ্দার এলো না, একটাও বগ্নি হলো না, কে জানে কোথায় সব। সেই সকালের দিকে গোটা কত বিক্রি হয়েছিল। এত চা করে রাখলাম, কি হবে কে জানে। সব ল্যাবড়া দিন দিন ভিখারি চোদা হয়ে যাচ্ছে। একটা মারা চা কিনে খাওয়ার ক্ষমতা নেই, একটা বিড়ি সিগারেটও খেতে আসে না, কোথায় কে জানে। তা যা হোক, এই poltu poltu আসতো, তারাও মারা কদিন থেকে আসা বন্ধ করে দিয়েছে। কোথায় কি করছে কে জানে।
দাদা একটু চা দেবে?
হ্যাঁ, চা দেবো বলে তো বসে আছি। তা বলো কি চা দেবো, লাল চা না দুধ চা না মশলা চা?
দাও না, যেটা ফ্রিতে দেবে সেটাই দাও না।
দূর বোকাচোদা, হ্যাঁ সন্ধ্যা সন্ধ্যা কোনো বগ্নি হয়নি, এসছে আমার ভিখারি ফিতে খেতে। যা যা হাঁটা এখান থেকে।
দাও না, দাও না গো, ওই অনেকদিন চা খাইনি গো, দাও না একটু দাও না।
তুই বাল এখান থেকে যাবি নাকি গরম চা ছুঁড়ে মারবো?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
হুম, কোথাকার কোন বাল এসেছে ফ্রিতে চা খেতে। এ কি রে, এ বুড়োটা পাগলের মতো হাসছে কেন? এই কি ব্যাপার হলো, এই লোকটা গেল কোথায়? এই এই বাড়া ভূত ছিল না তো? ও বাড়া যাকে যেখানে খুশি, আমার কি।
এই বগা, একটা চা দে তো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। তা দাদা একটা চা দেবো? আর আপনার সঙ্গে যে এসছে তাকে দেবো না?
আরে এই বগা, কী সব উল্টো পাল্টা বলছিস? হ্যাঁ, আমার সঙ্গে আবার কে এসছে? আমি তো কাউকে আনিনি।
আরে ওই তো আপনার পাশেই বসে আছে।
কই মারা, কেউ তো বসে নেই। এসব বগা কি বলছে? এ মারা ভান টান খেয়ে এসছে নাকি? সন্ধ্যে সন্ধ্যায় ভান খেয়ে এসছে নাকি? কই রে বগা, কেউ নেই তো এখানে? কী রে লেবড়া, এখন তো রাতই হয়নি, এই সন্ধ্যা সন্ধ্যায় কি ওরা বাংলা খেয়ে এসছি নাকি? হ্যাঁ, দূর ওরা, তোর চাই দিতে হবে না। হ্যাঁ, মনে হচ্ছে তুই ভান খেয়ে এসছিস। এবং ওরা চায়ের সঙ্গে কি মিশিয়ে দিবি কে জানে, দিতে হবে না তোর চা।
ও দা দাঁড়াও, চা খেয়ে যাও। আরে আমি সত্যি বলছি গো, তোমার পাশে একজন এসেছিল, বসেছিল সে।
দূর বার, তোর চা তুই খা, আর কে এসেছিল তাকে খাওয়া।
এটা কেমন হলো? আমি তো মানে এক্ষুনি দেখলাম একজনকে, সে গেল কোথায়?
দাদা একটা চা দেবে?
ওরে বাবা রে, আজকের কি মা সব ভূতেদের দিন নাকি? এ এত ভূত কোথ দিয়ে আসছে মা, এ একটা ভূত, সে একটা চলে গেল কোথ দিয়ে কে জানে।
দাদা এক কাপ চা দাও না, অনেকদিন চা খাইনি।
ওরে বাড়া রাখ তোর দোকানদারি, পালায় আগে এখান থেকে।
দাদা এক কাপ চা দিলে ভালো হতো না?
আরে লেওরা পুরো চায়ের কেটলি পড়ে আছে, যত ইচ্ছে চা খেয়ে নে, আমাকে আর বলিস না।
চা নয় রে, তোকে খাবো। কিন্তু আমি তো সবে এলাম। হুম, তবে বগা যে বলছিল আরেকটা মাল আছে, সে কোথায় এলো?
কি রে ভাই, আমাকে খুঁজছিস?
এই কে রে শালা?
আরে আমি রে আমি, যার কথা তুই এক্ষুনি ভাবছিলিস।
ও শালা, তুই শালা সেই ভূত, তুই আবার কোথায় এলি?
আরে লেওড়ার বল, আমি তো আগে থেকেই ছিলাম, তুই কোথা দিয়ে এলি? হুম হুম আমি হলাম গিয়ে পেছন মারা ভূত। হ্যাঁ, আমার নিয়ে আগে একটা ভিডিও আছে। তোকে দেখে তো এই এলাকায় নতুন বলে মনে হচ্ছে।
হ্যাঁ দাদা, আমি এলাকায় নতুন, এই এবারে করে মৃত্যু হলো ওই পাশের গ্রামে বাড়ি। দাদা, মরার সময় চা খাওয়ার খুব ইচ্ছা ছিল, ওই ইচ্ছাটা পূরণ হয়নি তো তাই ফিরে আসছি।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তোকে সাহায্য করব। যে খেতে দেবে না বলবি তার পেছন মেরে দেবো, দিলে দেখবি সে তোকে চা দিয়ে দেবে, দিলে তুই মুক্তি পেয়ে যাবি।
দাদা সত্যি বলছো?
ওরে আমি ভূত রে ভূত, আমি মানুষ না যে মিথ্যে কথা বলবো।
ঠিক আছে দাদা, তবে ডিল ডান।
আহ ভাই, চাটা দারুণ হয়েছে বল। হ্যাঁ সে তো দারুণ হবেই, মশলা চা বলে কথা। ঝাতা। হুম হুম, তা আবার নাগা বৌদির চা, ওফ কি টেস্ট মাইরি, মনে হয় প্রতিদিন খেতে আসি।
দাদারা আমাকে একটু চা দেবে?
কোন শুয়োরের বাচ্চা রে, চা চাইতে এসছে, অন্ধকার থেকে বেরিয়ে যায়।
আমি গো দাদারা, আমি একটু চা দেবে?
চা খাবি তো কিনে খা। হ্যাঁ হ্যাঁ, এটা নাগা বৌদির চা, ঠিক আছে, এ চা দেওয়া যাবে না, দরকার পড়ে কিনে খাও। আমরা অনেক কষ্ট করে পয়সা জোগাড় করে চা খাই।
বাবুরা আমার কাছে পয়সা নেই গো।
হুম, এলে গো কোথাকার বালছেনা পেয়ে না, হ্যাঁ ভাত পায় না চা চোদা। যা ভাগ এখান থেকে।
আচ্ছা দাদারা।
এ আমি কি দেখলাম? আমার মাথা কেমন যেন ঘুরছে। আমি
কি দিনকাল পড়লো লেওড়া, আজকাল মারা ভূত এসে চা চাইছে, কি দিনকাল পড়লো। এখন এই রাতের বেলা এই রাস্তায় বাড়ি যেতে হবে, এ আবার না এসে যায়। রাম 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 রাম, জয় হনুমান জ্ঞান গুণ সাগর।
বগাদা একটা চা দিবি?
ওরে বাবা রে, আবার এসে গেছে।
দে না রে একটা চা। চা তো আমি খেয়েই ছাড়ব। এ কি, এ কি দেখলাম আমি? এ কি ভূত এসে চা চাইছে? রাম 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 রাম, তাড়াতাড়ি পালায়, নাহলে কোথায় এসে আমার ঘাড়ে চাপবে। ওরে ওরে বাবারে।
ও মা, মা এখনো রান্না হয়নি? না রে বাবা, এখনো রান্না হয়নি।
ও মা, বাবা এখন কাজে যায়নি? না রে বাবা, তোর বাবা এখনো কাজে যায়নি, সেই রাত থেকে এসে শরীর খারাপ। এই কি বলছিল কি নাকি ভূত দেখেছে, তখন থেকে এই জ্বর টর এসছে, এই জন্য কাঁপছে। ভূত মানে কি কিসে বলছো? আরে আমি কি নিজে থেকে বলছি, ওটা তো বাবা বলছিল। উনি নাকি আসার পথে কাছ থেকে দেখতে পেয়েছে যে ওই ভূত নাকি এসে বগাদার কাছে চা চাইছিল। রাস্তায় যাচ্ছিল বগাদা, ওখানে কি বগাদার কাছে চা চাইছিল। এই খেয়েছে সত্যি নাকি? আমি কি করে জানবো? আচ্ছা আমি আসছি, পরে এসে খায়েন, আমি ক্লাবে যেতে হবে। আরে দাঁড়া, খেয়ে যা, আর কিছুটা বাকি আছে, এক্ষুনি হয়ে যাবে। আরে না না, ওই পরে এসে খায়েন, ও আমার দেরি হয়ে যাবে।
বল্টু চ, আজ বগাদার দোকান থেকে চা খেয়ে আসি, চল দুজন মিলে। আমি চায়ের টাকাটা দেবো, তুই বিস্কুট টাকাটা দিস, ঠিক আছে?
আচ্ছা লাট্টুদা।
বগাদা তুমি এখানে আজ দোকান খোলোনি?
না গো বাবুরা, আমি দোকান খুলিনি, এখন দোকান খুলবো না, এক সপ্তাহ বন্ধ করে রাখবো। আমি এখন দোকান খুলবো না, যতদিন না ভূতটা চলে যায় ততদিন খুলবো না।
ভূত মানে বগাদা তুমি কি বলতে চাইছো?
তাহলে বলি শোন। এবার বুঝলে বাবুরা কেন দোকান খুলে নেই?
হ্যাঁ মারা, সেটাই তো বুঝতে পারলাম, কিন্তু ব্যাপারটা তো বুঝতে পারছি না, ভূতটা এলো কোথা থেকে?
আমিও জানি না বাবু।
এটা কবে থেকে হচ্ছে?
আরে কবে থেকে কি বলছো, কালকের থেকেই হচ্ছে। তোমরা কিছু করো বাবুরা, আর না হলে দোকান খুলতে পারবো না এখন। তোমরাই বালছিরা ক্লাবের সদস্য, তোমরাই এখন আমাদের সম্বল, তোমরা কিছু করো করো, না হলে আমরা দোকান খুলতে পারবো না বাবুরা।
আচ্ছা দাঁড়াও, আমি খোঁজ খবর নিয়ে তোমাকে জানাচ্ছি, অসুবিধা নেই।
আচ্ছা। লাট্টুদা শুনলে বাইরে কী সব হচ্ছে?
হ্যাঁ ল্যাওড়া, সেটা নিয়ে তো আমি আর বল্টু কথা বলছিলাম। রাস্তায় আবার বগাদার সঙ্গে দেখা হলো। আরে বগাদা তো ওনার চায়ের দোকানই বন্ধ করে দিয়েছে, বললো যদি না ভূতের পাল্লা কমে তাহলেও চা দোকান খুলবে না।
লাট্টুদা এরকম তো হতে দেওয়া যাবে না, চলো গিয়ে খুঁজে দেখি কী ব্যাপারটা হচ্ছে না হচ্ছে। বাঁড়া যত সব উপদ্রব যেন মনে হচ্ছে আমাদের পাড়াতে। আরে মারা বালছেরা ক্লাব থাকতে এতখানি ঝামেলা হয় কেই জানে। চলো বাইরে গিয়ে খোঁজ খবর করে দেখি কে মরলো, আবার কে ভূত এসে চাচাইছে।
হ্যাঁ লেওড়া, চল চল, বাংলা খোঁজ পেলে গাঁয়ে চা গুঁজে দেবো শালার। হ্যাঁ, চা চাওয়ার জন্য আমাদের গ্রামেতে এসছে। চল তো দেখি কে চা খেতে খেতে মরে গেল।
হ্যাঁ তাই চলো। লাট্টুদা, এই রাস্তায় যাকে দেখতে পাবো তাকে জিজ্ঞাসা করতে করতে যাবো, হ্যাঁ? গেলে খোঁজ পাওয়া যাবে তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, ওই দেখ সামনে একজন আসছে, ওকে জিজ্ঞাসা করা হোক।
কাকু কাকু একটু শুনবেন?
এই কোন ডাঙ্গা চোদারে? হ্যাঁ বল, কি হয়েছে?
না কাকু বলছিলাম এই কিছুদিনের মধ্যে কেউ কি মারা গিয়েছে আমাদের আশেপাশে গ্রামে?
কেন ল্যাওড়া? হ্যাঁ, তোমাদের সে খবর জেনে কি হবে? কেন, তোমরা কি ডেথ সার্টিফিকেট তৈরি করছো নাকি?
এই না না কাকু, এই আমাদেরকে ওপর থেকে পাঠানো হয়েছে খোঁজ খবর নেওয়ার জন্য, যে কজন বেঁচে আছে কজন মারা গিয়েছে সেই জন্য।
ও আচ্ছা, তোমরা সরকারের লোক তাই বলো। তা সরকার এসব খবর জেনে কি করবে?
আরে না না কাকু, কিচ্ছু করবে না। আরে রেশন টেশন দেওয়ার ব্যাপার আছে তো, কজন মারা গিয়েছে না গিয়েছে সেই হিসেবে তো রেশন পাঠাবে।
ও আচ্ছা আচ্ছা, আরে না না, আমাদের গ্রামেতে কেউ মারা যায়নি।
আচ্ছা কাকু, আমরা আসছি তাহলে।
ও আচ্ছা আচ্ছা, এ তা বলছিলাম তোমরা যখন সরকারের লোক, এই সরকারকে একটু বলো না যে একটু রেশন বাড়িয়ে দিতে।
কেন ল্যাওড়া, তোমাদের সরকার থেকে ফ্রিতে রেশন দিচ্ছে তাও হচ্ছে না? দাঁড়াও সরকারকে বলছি ফ্রিতে রেশন বন্ধ করতে, ওরা খেয়ে খেয়ে সবার রস জোগা দিয়েছে।
আরে না না, থাক থাক, বলতে হবে না, ও যা দিচ্ছে তাই চলুক।
দেখেছো লাট্টুদা, সব শালা নিজের ধান্দাই খুঁজে। শালা একটা কথা জিজ্ঞাসা করেছি তার জন্য আর কত কথা।
না ঠিক আছে, বাদ দে, চল চল সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি চ, যদি কিছু খোঁজ পাওয়া যায়।
জানিস ভাই, ওই পাশের পাড়ায় মন্টুটা মরার পর থেকে না এই যত সব ঘটনা ঘটছে।
কেন রে, কী সব ঘটনা ঘটছে?
আরে পাশের পাড়ায় মন্টু মরার সময় চা খেতে চেয়েছিল, কিন্তু ছেলেটার টাকা না থাকায় না চা খেতে পারেনি। আর ওর ছেলে বৌমারাও ওকে দেখেনি বুঝলি, এক কাপ চাও করে দেয়নি। মালটা মারা গিয়েছিল। এই এখন শুনতে পাচ্ছি যে ও নাকি সবার কাছে চা চেয়ে চেয়ে বেড়াচ্ছে রাতের বেলাতে।
কি বলছিস রে ভাই? ওই তাহলে যেসব ঘটনা ঘটছে সব কি ওই মন্টুর জন্য নাকি?
হ্যাঁ রে, আমার তো তাই মনে হচ্ছে।
তাহলে কি করা যায় বল দেখি।
আমরা আর কি করবো, যার ছেলে মেয়ে কিছু করেনি, বেচারা আত্মার শান্তির জন্য গিয়ে গয়ায় পিণ্ডদান করে আসতে বলেছিলাম ছেলে বৌমাকে। শালা এত কঞ্জুস, গেলই না, উল্টা আরো ঘর ছেড়ে দিয়ে এখান থেকে চলে গেল। ওদের শান্তির জন্য কে পুজো দিতে যায় বল দেখি।
তাহলে কি হবে এবার, কি করে মুক্তি পাবে?
কি করে মুক্তি পাবে কে জানে, হয়তো কেউ চাটা খেতে দিলে হয়তো আত্মা মুক্তি পেতেই পারে, আবার নাও পেতে পারে, কে জানে কি হবে। আর না হলে আরেকটা উপায় আছে, কেউ যদি যায় গয়াতে গিয়ে পিণ্ডদান করে আসে তবেই একমাত্র মুক্তি পাবে, না হলে আর কি ওই মারা ঘুরে বেড়াবে চারদিকে আর লোকের কাছে চেয়ে বেড়াবে একটু চা দেবে।
লাট্টুদা শুনতে পেলে ওরা কি বলাকা করছিল?
হ্যাঁ রে লাউড়া, আমারও কান আছে, আমি শুনতে পেয়েছি। কিন্তু কে যাবে মারা গয়ায় পিণ্ডদান করতে? হ্যাঁ, অত দূরে কে যাবে? মারা পকেটে চার আনা পয়সা নেই, আবার নাকি ওখানে গিয়ে পিণ্ডদান করে আসতে হবে। হ্যাঁ, চ্যাংড়াও পেয়েছে। ও থাক, আত্মা এখানে এখন ভটকাক।
লাট্টুদা ওই কাকুটা আরেকটা উপায় বলছিল না?
কি উপায়?
আরে ওই মালটাকে চা খাইয়ে দেখলে হতো,
কিন্তু বললো চা খেয়ে আত্মা মুক্তি পেতেও পারে, না পেতেও পারে।
হ্যাঁ লাউড়া, সে তো আমিও শুনলাম, কিন্তু একবার চেষ্টা করে দেখতে পারি নাকি?
হ্যাঁ, তা একবার করে দেখলেই হয়।
ঠিক আছে চলো, আজ রাতের বেলা খুঁজে খুঁজে দেখা হবে কোথায় চা হচ্ছে না হচ্ছে, দেখা যাক ভূত আসে কি না আসে। poltu লাট্টুদা, আমি না একটা চায়ের দোকানের কথা জানি, একটা বৌদির চায়ের দোকান। হ্যাঁ তুই তো সব খবর রাখবি, বৌদির খবর তো। ঠিক আছে আজ রাতে নিয়ে যাবি। তোর মধ্যে কি আমি বিবাহিত নাকি? হ্যাঁ, যে বৌদির খবর রাখবো না। আচ্ছা ঠিক আছে, এখন চল, পরে দেখা হচ্ছে।
এই নাও কাকা তোমার চা।
ওহ বৌদি, তুমি যা চা বানাও না, কি বলবো।
দূর কাকু, আপনি আমাকে বৌদি বলছেন, আমার বুঝি লজ্জা করে না?
আরে বাবা, উফ, বৌদি চা খেতে কত যে ভালো লাগে কি বলবো, ওই জন্য বৌদি বলতেই ভালো লাগে, আর কি বলবো।
আচ্ছা তুমি এখন চা খাও, আমি আসছি। লাট্টুদা ওই দেখো বৌদি চায়ের দোকান।
কোথায় এটা দোকান? কোথায় এটা তো ঘর বলে মনে হচ্ছে। আর ওহ কি বৌদি মাইরি, সত্যি লোকে ওই জন্য চা খেতে আসে রে। লাট্টুদা দাঁড়াও, আমরা এখানে দাঁড়িয়ে থাকি, দেখি ভূত আসে চা চাই কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি, দাঁড়া এখানে দাঁড়িয়ে থাকি চ, ভূত এলে তারপর দেখছি।
আয় তোরা এদিকে সরে আয়।
উফ, বৌদি যে চা বানায় না, সেই বানায় সেই।
লাট্টুদা লাট্টুদা এই তো এসছে।
চুপ চুপ কর, আস্তে আস্তে কথা বল।
এ কি লাট্টুদা, ওর সঙ্গে আর একটা কে এসছে? এ তো মানে একলা না, সঙ্গে আরেকজনকে কাকে নিয়ে এসছে।
দাদা একটু চা দেবে?
এ কোন লেবড়া রে চা চাইতে এসছে?
আমি গো দাদারা, অনেকদিন চা খাইনি, একটু চা দেবে?
না আমি দিতে পারবো না, তুই দরকার বলে কিনে খা। হ্যাঁ বৌদির চা নাকি ওকে দেবো।
এ কি তুমি কে? এ তোমার মুখে ওরম হয়ে গেল কেন? আমি চা খোড় ভূত, তুই আমাকে চা দিলি না তো? দাঁড়া। পিছন মারা ভূত, দাদা এসো তো, একটু দেখো তো দাদা চা দিতে চাইছে না।
আরে এই তো এসে গেছি, দাঁড়া তোর পেছনটা মেরে নি।
এই এই কি কোথায় আছে, বাঁচাও বাঁচাও, এ মেরে দিল মেরে দিল, আমার পেছন মেরে দিল। আ আ উ উড়ি উড়ি উড়ি,
দাঁড়া আরেকটু সহ্য কর, পেছনটা মেরে নি।
আ আ আ বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও।
এ লাট্টুদা চলো চলো কেটে পড়ি চলো এখান থেকে, এই আর হবে না, এই দরকার নেই মানে ভূতের আত্মার মুক্তি পাওয়ার। ওরে বাবারে বাবা, বাড়া যেতে সে পেছন মারা ভূত ফের পেছন মেরে নেয়, একবার তো মেরে নিয়েছিল, ভুলে গেছো নাকি?
তা মনে থাকবে না আবার? চল চল পালাই।
বাবুরা একটু চা দেবে?
ওরে লাট্টুদা পালাও রে পালাও।
চা তো আমি খেয়েই ছাড়বো।